আপনারা কিভাবে দেখছেন? আচ্ছা রনি ভাই, আপনার উশুটা হাতে খড়ি কবে থেকে?
আমার উশুর হাতে খড়ি 2011 সাল থেকে। 2011 সালের সাথে 11 সাল থেকে আমি উশুর সাথে জড়িত।
আজকে 2025 সাল, দীর্ঘ প্রায় ১৪ বছর।
আজকে 2025, হ্যাঁ, ১৪ বছর যাবত আমি উশুর সাথে জড়িত।
তো আসলে একটা খেলার সাথে দীর্ঘদিন অনেক খেলোয়াড়ই টিকে থাকে না, এটা আপনি কিভাবে দেখছেন?
না, আসলে বাংলাদেশে ক্রিকেট, ফুটবল, আদার্স দুই তিনটা খেলা অনেক জনপ্রিয়। তাছাড়া অন্যান্য যে ফেডারেশনগুলো আছে বা অন্যান্য অ্যাসোসিয়েশনগুলো আছে, ওই ফেডারেশন বা অ্যাসোসিয়েশনের খেলোয়াড়গুলো অনেক অবহেলিত, যার কারণে তারা একটা পর্যায়ে ঝরে যেতে বাধ্য হয়।
তো আপনি এখনো আছেন, আপনি কি কোনো এই মুহূর্তে কোনো ক্লাব পরিচালনা করছেন?
আমি এই মুহূর্তে কোনো ক্লাব পরিচালনা করছি না, আমি একটা জিমের ট্রেনার হিসেবে আছি। উশু তো আমার ভালোবাসার একটা জায়গা। হ্যাঁ, উশুকে আমি খুব ভালোবাসি, অনেক দিন ধরেই উশুকে ধারণ করতেছি। এটা একটা ভালোবাসার নাম হয়ে গেছে, একটা ভালোবাসার জায়গা হয়ে গেছে।
এই যে আজকে উশু কোচ হিসাবে একটা ট্রেনিং করলেন, তো সেই জায়গা থেকে এখন আপনি ধরা যায় একজন সার্টিফাইড কোচ, তো এই কোচ হিসেবে কোচিং করানোর কি ইচ্ছা আছে?
আমি 2021 সালেও BKSP wushu coaches certificate training করেছি, সেইখান থেকেই তো আমি সার্টিফাইড কোচ। তো তারপরে আজকে আবার এখানে অংশগ্রহণ করছি। আসলে উশুর কোনো ইভেন্ট আসলে মানে এটা নিজেকে ধরে রাখতে পারি না, আমার আসলে এগুলোতে অংশগ্রহণ করতে ইচ্ছা হয়। আর ফিউচারে উশুকে নিয়ে আমার কাজ করার খুব ইচ্ছা আছে। এখনও কাজ করতেছি না তা না, কাজ তো করছি। ভবিষ্যতে আমার একটা ক্লাবের চিন্তা ভাবনা আছে এবং বিগ মানে অনেক বড় পরিসরে উশুকে নিয়ে আমার অনেক প্ল্যান আছে। হ্যাঁ,
এই মাসে আমরা শুনেছি ফেডারেশন কর্তৃক আয়োজিত উশু চ্যাম্পিয়নশিপ আছে, সেখানে আপনি কি অংশ নেবেন?
না, আমি আসলে খেলাধুলা থেকে অবসর গ্রহণ করেছি। এখন আমি ট্রেনিং নিয়েই চিন্তা ভাবনা করতেছি। আমি ছাত্র তৈরি করবো ইন ফিউচারে ইনশাল্লাহ।
সেখানে কোনো জাজ হিসেবে দায়িত্ব পালন করবেন?
না, জাজ হিসাবে না, আমি বাট কোচ হিসাবে কাজ করতে চাই। জাজিং ইভেন্ট এটা তো আলাদা লেখাপড়ার বিষয়, আলাদা শিক্ষার বিষয়। তো আমি জাজ হতে চাচ্ছি না, আমি এখন চাচ্ছি ইন ফিউচারে কোচ হিসাবেই নিজেকে গড়ে তোলা।
আপনি এই উশুটাকে বাংলাদেশের এবং ইন্টারন্যাশনাল এবং বাংলাদেশ সরকারের জায়গা থেকে এই উশুটার ফিউচার কিভাবে দেখছেন?
উশু একটা সম্ভাবনাময় খেলা। 2000 মানে উশুতে বা অতীতে আমাদের গোল্ড মেডেল আসছে, অ্যান্ড অনেক দিন যাবৎ আসতেছে না। আশা করি সাম্প্রতিক আমাদের গোল্ড আসবে। তো উশুর একটা সম্ভাবনা আছে, বাংলাদেশেও একটা সম্ভাবনা আছে। তরুণ প্রজন্মরা উশুর দিকে আগ্রহী হচ্ছে। হ্যাঁ, উশুকে যদি আমরা রুট লেভেল পর্যন্ত ছড়িয়ে দিতে পারি, প্রত্যেকটা ইউনিয়ন গ্রামে গ্রামে আমরা ছড়িয়ে দিতে পারি, তাহলে সেখান থেকে অনেক একটা বিগ পরিসরে একটা উশু ফ্যামিলি গঠন হবে। হ্যাঁ, উশুর একটা ভবিষ্যৎ আছে, সেখান থেকে অনেক ভালো ভালো ইন্টারন্যাশনাল লেভেলের খেলোয়াড় তৈরি হবে। হ্যাঁ, রুট লেভেল থেকেই কিন্তু ইন্টারন্যাশনাল লেভেলের প্লেয়ার তৈরি হয়। হ্যাঁ, মানে আস্তে আস্তে ধারাবাহিকতায় তাদের ন্যাশনাল গেমসে অংশগ্রহণ করার পরে ইন্টারন্যাশনাল কোচদের কাছে ট্রেনিং করে তারা একটা সময় গিয়ে ইন্টারন্যাশনাল লেভেলের খেলোয়াড় হয়। কিন্তু এই ইন্টারন্যাশনাল লেভেলের খেলোয়াড়টা কিন্তু প্রথমে ইন্টারন্যাশনাল লেভেলের খেলোয়াড় থাকে না, তারা কিন্তু প্রথমে রুট লেভেলই থাকে। তো বাংলাদেশের উশুর ফিউচার অনেক ভালো আমার বিবেচনায়। বাংলাদেশের উশু ছড়িয়ে পড়তেছে। হ্যাঁ, এটা এবং তরুণ প্রজন্মের কাছে এটা খুব আগ্রহ আছে। তো সরকার যদি উশুর দিকে ফোকাস করে, উশুকে বিশেষ দৃষ্টি দেয়, তাহলে উশু অনেক মানে বাংলাদেশে একটা বিপ্লব তৈরি করবে আমি ধারণা করি।
আপনার জায়গা থেকে উশু ফেডারেশনকে কোনো পরামর্শ আছে কিনা, তারা কিভাবে আরো সুন্দরভাবে কাজ করলে উশুটাকে এগিয়ে নিতে পারবে?
না, ফেডারেশন তাদের পক্ষ থেকে তারা অনেক চেষ্টা করতেছে, তাদের অনেক আগ্রহ আছে এবং শুধু ফেডারেশন চেষ্টা করলে হবে না, ক্রীড়া মন্ত্রণালয়েরও তো সুদৃষ্টি থাকা উচিত।
আপনার কোনো পরামর্শ আছে কিনা থাকলে, যে এইভাবে করলে ভালো হয়, দু একটা পরামর্শ যদি থাকে।
না, পরামর্শ বলতে কি, আসলেও আমাদের কোচ অবহেলিত, আমাদের প্লেয়াররা অনেক অবহেলিত, তারা আর্থিকভাবে অবহেলিত, তারা আমাদের উশুর কোনো এন্ডুরেন্সও নাই। হ্যাঁ, সব দিক দিয়ে আমাদের কোনো মাঠ নাই, তো সব দিক দিয়েই তো আসলে অবহেলিত।
স্পন্সরের অভাব।
হ্যাঁ, স্পন্সরের অভাব। তো সরকার বা ক্রীড়া মন্ত্রণালয় যদি এই বিষয়টা দৃষ্টিক্ষেপণ করে, তাহলে এটা উশুর জন্য মঙ্গলজনক।
আপনার পক্ষ থেকে এই ক্রীড়া মন্ত্রণালয় এবং সরকারের কাছে কোনো দাবি আছে কিনা?
একটা ইনডোর স্টেডিয়াম, উশুর জন্য একটা ইনডোর স্টেডিয়াম স্থাপন করা হোক। উশুর একটা নির্দিষ্ট জায়গা দরকার। আসলে আমাদের একটা ফেডারেশন আছে, তাছাড়া আমাদের কোনো ভেন্যু নাই। হ্যাঁ, উশুর একটা ভেন্যু মোস্ট ইম্পর্টেন্ট, মানে এটা লাগবেই। এটা ছাড়া আসলে ওই লেভেলের খেলোয়াড় তৈরি হবে না, কারণ মাঠ ছাড়া কিভাবে খেলোয়াড় তৈরি হবে? হ্যাঁ, কোথায় খেলবে, কোথায় প্র্যাকটিস করবে?
কোথায় খেলবে, কোথায় প্র্যাকটিস করবে,
তো আমাদের এখন একটা ভেন্যু দরকার, হ্যাঁ, যেটা মোস্ট ইম্পর্টেন্ট। তো আমার সরকারের কাছে এটাই আবেদন থাকবে, তারা যেন একটা ভেন্যুর ব্যবস্থা করে এবং অচিরেই করে।
আমাদের একটা মাঠের ব্যবস্থা। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মেঘনা এক্সপ্রেসের পক্ষ থেকে যে উশুটাকে আপনি তুলে ধরলেন। উশু নিয়ে যদি লাস্ট কোনো কথা থাকে আপনার।
আপনাদেরকেও ধন্যবাদ। আসলে উশু সবার মাঝে ছড়িয়ে পড়ুক এই প্রত্যাশাই থাকবে। ধন্যবাদ।